তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি মৌমিদের বাড়িতে।
যাই হোক, আরে যাই হোক ভাই, আজকে শুভ নববর্ষে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
যাই হোক,
আরে প্রথমে বলতে শোন না, প্রথম ব্লগ তো
মানে আজকে আমাদের বাড়ি এসেছি, মানে এটা কি ব্যাক ক্যামেরা করা যাবে না? এক মিনিট দাঁড়াও, না এটা হবে না।
এই ব্যাক ক্যামেরা হবে না, এটা বন্ধ করে দে।
আচ্ছা যাই হোক, এই যে মোমোদের বাড়ি এসেছি আজকে আমরা সবাই সবাই মজা করতে। এই যে কোয়েল, এই যে মৌপ্রিয়া,
এই যে মৌপিয়া, যে হচ্ছে কি ফোন দেখার জন্য অলওয়েজ রয়েছে।
আর এই যে তিয়া ফটো তুলতে বিজি। বাস টাটা।
তারপর আমরা মমিদের পাশে মাঠে গেছিলাম একটু ফটো তুলতে, তো সবাই ফটো তুলছিল। ক্যামেরা দিয়ে ছবি তুলো না, এখানে ফটো সেশন হচ্ছে।
এখানে স্লো মোশন ভিডিও হবে। হ্যাঁ
মানে বুঝতে পারছি না কেমন কে পোজ দেবে।
এ কোয়েল তোর ফোন দিয়েও তুলে দিই, বাট এখানে দেখবো কোন।
আচ্ছা ঠিক আছে।
এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে সাতটা উনিশ বাজে। তো আমরা এসেছিলাম সবাই মিলে খুব মজা করতে। তো সন্ধ্যাবেলায় স্ন্যাক্সের জন্য মোমো, এই ফ্রেঞ্চ ফ্রাইজ বানিয়েছে নিজের হাতে, আর এই কফি বানিয়েছে, আর এই চিপস এগুলো আগে থেকে আনা ছিল, আর এখন পকোড়া আনছে, বানাচ্ছে মোমো, মানে সব কিছুই মোমোই বানিয়েছে। যাই হোক, চারজন মিশে ধুত, মানে বসে বসে কেউ গল্প করছে, কেউ ফটো তুলছে, কেউ এ করছে, মানে ভুং ভাং, যাই হোক।
হ্যাঁ, আর আমরা সবাই চারজনে গল্প
বাস এইভাবেই আজকে আমাদের সন্ধ্যাটা পুরো কাটছে। আর পকোড়াটা আসলে ওটাও দেখাচ্ছি, ওয়েট। এখানে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে ভাই।
হ্যাঁ ভিডিও কল, মানে ফ্রেঞ্চ ফ্রাই ফাইট হচ্ছে।
এটা ভেঙেই যাবে ভাই, এবার এটা ভেঙেই যাবে না।
বাবা, এই যে
এটা আমার কফি। হ্যাঁ করছে, হ্যাঁ বাবা ফোন করছে, চলে এসছে বাবা মনে হয় চলে এসেছে।
হ্যাঁ, এই যে এখন স্প্রাইট খাওয়া হচ্ছে।
হ্যালো, ও আচ্ছা তুমি চলে এসো, দাঁড়াও বাবা আসছি। মোমো এনে এইটুকুনি নিয়ে নিস, আমি আসছি, ঠিক আছে? Hi tata, bye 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 সাবধানে যাস।
Bye bye. Bye, sayonara
হ্যাঁ
যা যা,
sayonara
tata Mona, tata সবাইকে, বাই বাই।
হুম, বাই By.
sayonara.
ঠিক আছে, টাটা।
চল আমরা এখন বলি, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, শেষ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
এখন আমরা বাই সবাইকে, হেভি কাটলো, শুভ নববর্ষ।
তো ঠিক আছে, বাই সবাইকে। আমাদের আজকে হ্যাঁ হেভি কাটলো, অন্ধকারের মধ্যে আমরা এখন হাঁটছি তো দেখা যাচ্ছে না, যাই হোক এই যে সামনে একটু লাইট লাইট আছে। তো ঠিক আছে, আজকে আমাদের শেষ ব্লগ, টাটা। মানে আমরা শেষ করলাম ব্লগটা, টাটা, যাই হোক বাদ দাও।